আসসালামু আলাইকুম এভরিওয়ান। বারোশো টাকার জমজম Dress কালেকশন আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর আপনারা জমজম লোন কটন পেয়ে যাবেন। এগুলা খুবই ভাইরাল এবং মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট। প্রত্যেকটা কালারই নতুন আসছে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি Dress আছে, যার যত পিস লাগে আপনারা নিয়ে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। তো এখানে ছয়টা কালার এসেছে নতুন, আমি ছয়টা কালারের আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটা হচ্ছে আপনার শেড কালার, এইখানে আপনার তিনটা রকমের মাল্টি কালার পাবেন, তিনটা কালার। দেখুন এখানে খুবই সুন্দর ড্রেসগুলা, মাশাআল্লাহ। দেখুন কালার কম্বিনেশন কত পরিমাণ সুন্দর। আর এগুলো কিন্তু আপনার রং কষ একদম পাকা পেয়ে যাবেন। ফ্রম ব্যাকপার্টটা দেখি। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। কোয়ান্টিটি আছে, আপনারা যে যেভাবে যত পিস যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ার, আর সালোয়ার কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো কোয়ালিটি, এগুলা খুবই ভালো মানের কাপড়। এগুলা প্রত্যেকটা কাপড় আমাদের নিজস্ব কাপড়ে তৈরি, আমাদের টেক্সটাইলের নিজস্ব ফেব্রিকে তৈরি। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, এত সুন্দর একটা Dress. এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুচরা মূল্য মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখুন, এইটা তো আরো খুবই বেশি সুন্দর। দেখুন এটা ব্ল্যাকের সাথে রেড একটি কম্বিনেশন। মাশাআল্লাহ ড্রেসগুলো প্রত্যেকটা Dress আপনার দেখার মতো সুন্দর, এত সুন্দর ড্রেসগুলো। নিচে পাটটা, এটা হচ্ছে আপনার হাতা, আর এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার অংশটা। ড্রেসের কাপড় quality hundred percent premium quality হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। শুধু জামা, ওড়না, সালোয়ার প্রত্যেকটা কাপড়ই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন আপনারা। এগুলা এগুলা কিন্তু কোনো রং যাবে না, কিছু হবে না। আমাদের আমাদের নিজস্ব ফেব্রিকের তৈরি। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আমাদের মেইনলি হচ্ছে আমরা হোলসেল করে থাকি। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ কোয়ান্টিটি আপনাদেরকে দিতে পারবো এবং কাস্টমাইজ করে আপনারা যারা যেভাবে নিতে চাচ্ছেন সবই আপনারা নিতে পারবেন।
আবার এইটা।